ভাই, আমরা সাংবাদিক সাংবাদিক সাংবাদিকদের সুযোগ দিতে হবে।
এই মিটিং থেকে তোমাদের যে ইয়ে আছে, এটা একটা রিভাইজ হওয়ার একটা ইস্যু আছে। এর চেয়ে বেশি তো আমি বলতে পারি না, কারণ এটা আমার আমার ব্যাপার না। তো তারা আমাকে অনুরোধ করেছেন, এটা আমার জুরিসডিকশনের মধ্যে পড়ে না, তো তাদের অনুরোধ রক্ষা করতে আমি তোমাদের কাছে আসছি। যে আমার মনে হয় যে তোমরা তোমাদের পয়েন্টটা মেক করেছো, তোমরা বুঝতে পারছো যে এটা তোমাদের যেমন খুব বড় একটা কনসার্ন, এমনি হাজার হাজার মানুষ কিন্তু কষ্ট পাচ্ছে।
জি স্যার, আমরা এই জন্য খুবই দুঃখিত স্যার।
আমরা তো কেউ তো কেউ তো কাউকে কষ্ট দিতে চায় না আসলে, তাই
জি স্যার, স্যার আমরা এই জন্য
স্যার আমরা অনেক
যেহেতু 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 আজকে রাত্রে তারা একটা,
দুঃখ প্রকাশ করেছি।
স্যার আমরা সরি আসলে স্যার এই জন্য।
না আমি বুঝি যে একেবারে ইয়ে না হলে
আমাদের দেয়ালে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল স্যার।
তো ওই ওনারা যেহেতু আজকে রাত্রে
অতি উৎসাহিত হয়ে
এক মাস ধরে
সিদ্ধান্ত
সম্পূর্ণ ইনসেন্টিভ।
কেউ এনশিওর করবে না, আমি এনশিওর করার কেউ। তো কথাটা হলো যে তারা যে বসছেন এটুকু এটুকু আমি বলতে পারি, এবং তারা বসছেন এবং এই ইস্যু নিয়েই বসছেন আর কি। হ্যাঁ, তো ওই তোমরা মানুষের কষ্ট লাঘবের কথাটাও তোমরা চিন্তা করো। তোমাদের হাতে তো অপশন ওপেন আছে, বহু মানুষ কিন্তু আটকে আছে এবং পুরা এই এক জায়গায় আটকে গেলে পুরা রেল নেটওয়ার্কটা ডেঞ্জার হয়ে পড়ে। তো এটা তো এখন ন্যাশনাল নিউজ হয়ে গেছে। তো আমি তোমাদের অনুরোধ করবো যে তোমরা একটু সময় নাও, দেখো আজকে রাতে কি সিদ্ধান্ত নেয়। এটুকু আমার বলার আছে, আর কিছু না, এটাই আর বলার জন্য
স্যার, এটা যদি আপনি মিডিয়াতে স্যার মিডিয়াতে একটু বলে দিতেন যে পিএসসি একটা মিটিং করবে এবং আপনাকে
Sir thank you sir. আমরা নিশ্চয়তা চাচ্ছিলাম না।
হ্যাঁ, আমি
এই
ইয়ে করেছে মিডিয়াতে একটু।
আমি শুধু এটুকু একটা আমি ক্যাটাগরিক্যালি এটুকু বলতে পারি।
সাব্বির সাব্বির আমরা নিশ্চয়তা দিচ্ছি তাই না?
ছয় সাত আগে আমাকে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় ফোন করেছিলাম এবং আমি প্রক্টোরিয়াল বডির সাথে কথা বলেছি। ওনারা দফায় দফায় পিএসসি যারা আছেন ওখানে তাদের সাথে আলাপ, ওনার অনুরোধে এখানে এসেছি। সেটা হচ্ছে যে ওনারা তোমরা তোমাদের গুড সেন্সের কাছে ইয়ে করো যে শীতের রাতে আর মানুষকে তোমরা নিজেরাও কষ্ট করবে কিনা, কষ্ট দেবে কিনা, এটা তোমাদেরই ঠিক করতে হবে। আমি আমার ছাত্র হিসেবে চাইবো যে তোমরা সুবিবেচনার পরিচয় দেবে। তোমাদের তো অফকোর্স একটা অনেক বড় ইস্যু আছে, হ্যাঁ, এটুকু, এর বেশি আর আমার কিছু বলার নেই।
জি স্যার।
তোমরা এখন।